Welcome students, আমি এখন আলোচনা করব ক্লাস 9-এর ইতিহাসের সম্মিলিত জাতিপুঞ্জের একটি বিভাগ সম্পর্কে। এই বিভাগটি হলো সাধারণ সভা। সাধারণ সভা জাতিপুঞ্জের সবথেকে বড় বিভাগ। সাধারণ সভা গঠিত হয় জাতিপুঞ্জের সকল সদস্য রাষ্ট্রকে নিয়ে। জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্রের সংখ্যা বর্তমানে 193। এই 193 জন সদস্য নিয়েই সাধারণ সভা গঠিত হয়। সাধারণ সভা প্রথমে যখন জাতিপুঞ্জ গঠিত হয় তখন এর সদস্য সংখ্যা ছিল 51। সাধারণ সভা প্রত্যেক সদস্য রাষ্ট্র সাধারণ সভার মিটিংয়ে 5 জন করে প্রতিনিধি পাঠাতে পারে। মিটিং বসে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে বছরে একবার সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবারে মিটিং শুরু হয় এবং 2 মাস ধরে মিটিং চলে। সাধারণ সভাতে যেসব সদস্য রাষ্ট্র উপস্থিত হন, 5 জন প্রতিনিধি উপস্থিত হন, তার মধ্যে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একজন প্রতিনিধি ভোট দিতে পারেন। সাধারণ সভার সদস্যদের মধ্যে থেকে একজনকে সভাপতি করা হয় আর 21 জনকে সহসভাপতি করা হয়। সাধারণ সভার বিভিন্ন কাজ রয়েছে। প্রথম যে কাজ, আলোচনা এবং সুপারিশ করা। সাধারণ সভাতে সদস্য রাষ্ট্রগুলি তারা আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করে এবং আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করে এবং যেটা এখানে সমস্যার সমাধান করা সম্ভব না সে বিষয়ে নিরাপত্তা পরিষদের কাছে সুপারিশ করে। সাধারণ সভাতে তর্ক হবে, আলোচনা হবে, পক্ষে বক্তব্য রাখবেন বিভিন্ন সদস্য, বিপক্ষে বক্তব্য রাখবেন, কিন্তু আলোচনা শেষে ভোটাভুটির মাধ্যমে সিদ্ধান্ত গৃহীত হবে। গুরুত্বপূর্ণ বিষয়ে ভোটাভুটির ক্ষেত্রে 2/3 মেজরিটি প্রয়োজন, অর্থাৎ 3 ভাগ সদস্যের 2 ভাগ সদস্যের সমর্থন প্রয়োজন। আর সাধারণ ক্ষেত্রে অর্ধেকের এক বেশি, অর্থাৎ সাধারণ সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে সিদ্ধান্ত গৃহীত হয়। সাধারণ সভার দ্বিতীয় কাজ হলো নিরস্ত্রীকরণ। বিশ্বে শান্তি নিরাপত্তা বজায় রাখার জন্য পৃথিবীকে যুদ্ধমুক্ত রাখতে হবে, তার জন্যে অস্ত্র প্রতিযোগিতা বন্ধ করতে হবে। অস্ত্র বিভিন্ন রাষ্ট্র তৈরি করে, সুতরাং সেই অস্ত্র যাতে কমানো যায় বা অস্ত্র বাড়তি তৈরি না হয় তার জন্যে আলোচনা করা হবে। এ ব্যাপারে সাধারণ সভার ক্ষমতা আছে। সাধারণ সভার আরও গুরুত্বপূর্ণ কাজ হলো তোমার নির্বাচন সংক্রান্ত ক্ষমতা। নির্বাচন সংক্রান্ত ক্ষমতা কি? সাধারণ সভা নতুন সদস্য গ্রহণের ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করে। সাধারণ সভা তোমার নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের নির্বাচিত করে। সাধারণ সভা অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, এটা একটা বিভাগ, সাধারণ জাতিপুঞ্জের বিভাগ। এই বিভাগে 54 জন সদস্যকে নির্বাচিত করে। সাধারণ সভা আন্তর্জাতিক যে আদালত রয়েছে, এটা জাতিপুঞ্জের একটা বিভাগ। এই আন্তর্জাতিক আদালতের 15 জন বিচারপতি রয়েছেন, তাদেরকে নির্বাচিত করেন। সাধারণ সভা জাতিপুঞ্জের যে হেড কর্মকর্তা তাকে মহাসচিব বলা হয়। এই মহাসচিবকে সাধারণ সভা নির্বাচিত করে। এগুলো হচ্ছে নির্বাচনমূলক কাজ। পরের কাজ হলো সাধারণ সভা সদস্যদের বহিষ্কার করতে পারে। সদস্য রাষ্ট্র যদি জাতিপুঞ্জের অর্থভাণ্ডারে চাঁদা জমা না দেয় আর এবং বাজেটের বিষয়ে কোনো রাষ্ট্র অর্থ দিতে অস্বীকার করলে সেক্ষেত্রে সাধারণ সভা সেই সদস্যকে বহিষ্কার করতে পারবে। এছাড়া সনদে যেসব নিয়ম আছে, সনদের যে উদ্দেশ্য আছে জাতিপুঞ্জের, সনদের যে 7টা নীতি আছে, সেই নীতিগুলিকে যদি অমান্য করে কোনো রাষ্ট্র, তাহলে সাধারণ সভা সিদ্ধান্ত অনুযায়ী বহিষ্কার করবে। সাধারণ সভার আরেকটা কাজ হলো সনদ সংশোধন। সনদ সংশোধন কি? জাতিপুঞ্জ পরিচালনার জন্যে যে নিয়মকানুন রয়েছে সেগুলো একটা দলিলে লিপিবদ্ধ আছে, তাকে ইংরেজিতে চার্টার বলা হয় আর এমনিতে বাংলা বলা হয় সনদ। এই সনদ সংশোধন করার ক্ষমতা সাধারণ সভাতে আছে। সাধারণ সভাতে সদস্য সংখ্যা বাড়ানো কোনো বিভাগের বা কমানোর ক্ষেত্রে সাধারণ সভা সিদ্ধান্ত গ্রহণ করবে। সনদের চেঞ্জ করতে হবে, তার কারণ সনদ 1945 সালে ওই সময়ে তৈরি হয়েছিল, তখনকার আন্তর্জাতিক পরিস্থিতি অনুযায়ী। কিন্তু আজকের আন্তর্জাতিক পরিস্থিতি পরিবর্তন হয়েছে, বিশ্ব রাজনীতি পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনশীলতার সঙ্গতি রেখে সাধারণ সভা সনদকে চলতে হবে। সেই কারণে সনদ সংশোধনের ব্যবস্থা আছে, আর এটা সাধারণ সভা করে থাকে। সাধারণ সভা ঐক্যের জন্য শান্তি প্রস্তাব গ্রহণ করতে পারে। যেমন 1950 সালে শান্তির জন্য ঐক্য প্রস্তাব গ্রহণ করে 1950 সালে, যে নিরাপত্তা পরিষদ যদি বিশ্ব শান্তি নিরাপত্তা বজায় রাখতে ব্যর্থ হয়, সিদ্ধান্ত গ্রহণে ব্যর্থ হয়, তাহলে সাধারণ সভা জরুরি ভিত্তিতে মিটিং করে কোনো রাষ্ট্রের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, কোনো রাষ্ট্রের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করতে পারে, তার বিরুদ্ধে অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে স্যাংশন লাগাতে পারে। সুতরাং এইভাবে সাধারণ সভা দেখা যায় যে তোমার ঐক্যের জন্য, শান্তির জন্য ঐক্য প্রস্তাব গ্রহণ করতে পারে। এইগুলি হচ্ছে সাধারণ সভার কাজ। এছাড়াও সাধারণ সভা আরও অনেক বিষয়ে আন্তর্জাতিক সমস্যা, আন্তর্জাতিক বিরোধ ইত্যাদি ক্ষেত্রে সাধারণ সভা সিদ্ধান্ত গ্রহণ করে এবং বিশ্বে যেসব নিয়মকানুন তৈরি হয়, বিভিন্ন দেশের উপর প্রয়োগ হয়, সেটাকে বলা হয় আইন। এই সাধারণ সভার যে সিদ্ধান্ত সেটা হচ্ছে আইন। এটাকে আইন প্রণয়ন সংক্রান্ত ক্ষমতা বলতে পারি। সুতরাং আমরা দেখলাম যে সাধারণ সভা বহু কাজ করে আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা বজায় রাখার জন্যে। এখানে আলাপ আলোচনাকে গুরুত্ব দেওয়া হয়, কিন্তু জাতিপুঞ্জের যেহেতু সার্বভৌম ক্ষমতা নেই, সার্বভৌম ক্ষমতা সাধারণ সভারও নেই। কোনো রাষ্ট্র যদি সাধারণ সভার আইন অমান্য করে, সাধারণ সভার নির্দেশ অমান্য করে, তাহলে একটা রাষ্ট্র যেমন কোনো ব্যক্তির বিরুদ্ধে, কোনো সংস্থার বিরুদ্ধে রাষ্ট্রের অভ্যন্তরে সিদ্ধান্ত নিতে পারে, শাস্তির ব্যবস্থা করতে পারে, এখানে সাধারণ সভা সেই শাস্তি ব্যবস্থা করতে পারে না। আর বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্র এখানে প্রতিনিধি পাঠায়, সুতরাং 193টা রাষ্ট্র, বিশ্বের প্রায় রাষ্ট্রই সাধারণ সভার সদস্য। তাই এটাকে বিশ্বের নাগরিক সভা বলা হয়। অর্থাৎ বিশ্বের প্রত্যেকটা জনগণের প্রতিনিধি হিসাবে এখানে সদস্য উপস্থিত থাকছেন, সেই কারণে বিশ্বের নাগরিক সভা বলা হয়। আর দেশের যেমন আইনসভা আছে, আইন তৈরি করে, সেটা দেশের ক্ষেত্রে প্রয়োগ হয় আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, তেমনি বিশ্বে নিয়ম শৃঙ্খলা তৈরি করার জন্যে এবং বিশ্বে বিভিন্ন দেশ নিয়ম মেনে চলবে, আইন মেনে চলবে, আন্তর্জাতিক আইন মেনে চলবে, সেটা কিন্তু এখানে হয় সাধারণ সভাতে। সুতরাং এটাকে একটা আইনসভার সঙ্গে তুলনা করা যায়। কিন্তু একটা দেশের আইনসভা যে অর্থে চূড়ান্ত ক্ষমতা ভোগ করে, সাধারণ সভা সেই অর্থে চূড়ান্ত ক্ষমতা ভোগ করে না। যাই হোক, সাধারণ সভা যাতে আরও ইতিবাচক ভূমিকা পালন করতে পারে এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্র সাধারণ সভার সিদ্ধান্তকে মেনে চলে, সেই জন্যে বিভিন্ন রাষ্ট্রকে এগিয়ে আসতে হবে। আমরা লক্ষ্য করেছি ইউক্রেন রাশিয়ার যুদ্ধে সাধারণ সভা জরুরি মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করে 141টা রাষ্ট্র রাশিয়াকে যুদ্ধ বন্ধ করতে বললে রাশিয়া কিন্তু যুদ্ধ বন্ধ করেনি এবং আমরা দেখেছি 35টা রাষ্ট্র সেখানে নিরপেক্ষ থেকেছে, 5টা রাষ্ট্র রাশিয়াকে সাপোর্ট করেছে। সুতরাং সাধারণ সভার যে ক্ষমতা সেটা কার্যকরী করা, সেটা বৃহৎ রাষ্ট্রের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে। যাই হোক, তবু আমরা দেখব যে জাতিপুঞ্জের যে সাধারণ সভা, এটা একটা গুরুত্বপূর্ণ বিভাগ এবং জাতিপুঞ্জের সবথেকে বড় বিভাগ কোনটি? জাতিপুঞ্জের সবথেকে বড় বিভাগ সাধারণ সভা। আজকের আলোচনা এখানেই শেষ করলাম, পরে আমি নিরাপত্তা পরিষদ সম্পর্কে আলোচনা করব।